আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে সাতই এপ্রিল রোজ রবিবার কুয়েতের সকল প্রকার আপডেট নিয়ে, বর্তমান পরিস্থিতির আপডেট ভিডিও নিয়ে আমি আছি আপনাদের সাথে জাহিদুল ইসলাম জাহিদ। চলুন আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেব এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে নিউজগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি বলে মনে করি আমি। আর যারা বিশেষ করে নতুন কুয়েতে আসতে চাচ্ছেন এবং যারা বিশেষ করে কুয়েতে অবস্থান করতেছেন, সকল ভাই বোনের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং ভিডিওর শেষের অংশে আপনাদের কিছু কমেন্টের উত্তর দেওয়া হবে, যে কমেন্টগুলো অত্যন্ত মূল্যবান। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কুয়েতের বর্তমান আপডেট নিয়ে কথা বলতে গেলে সকল ভাই বোনেরা যে বিষয়টি সবচেয়ে বেশি জানতে চাচ্ছেন আমার কাছে, সেটা হলো ভিসার আপডেট। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট নিয়ে সবাই আমার কাছে বারবার কমেন্ট করতেছেন, বিশেষ করে ক্লিনার ভিসাগুলো নিয়ে বেশি কমেন্ট আসতেছে। তো ক্লিনার ভিসার বিষয়গুলো নিয়ে আজকে মাসের সাত তারিখ এ পর্যন্ত কোনো কোম্পানিতে, বড় কোনো কোম্পানিতে লামানা এবং কোনো সন পেপার পারমিট হয়নি বা সন পেপার বের হয়নি। তো যার কারণে অনেকেই আমার কাছে বারবার প্রশ্ন করতেছেন যে ভাই এই মাসে কি আমি ভিসা পাবো? তো সকল ভাই বোনের উদ্দেশ্যে বলতেছি, ক্লিনার কোম্পানিগুলো, বড় বড় যে কোম্পানিগুলো আছে আর সেই কোম্পানিগুলোতে যারা আসতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন ভাই, আসলে আমি যদি অগ্রিম আপনাদের মাঝে বলে দেই যে এই কোম্পানিটার ভিসা হবে, যদি না হয় তখন মনে মনে ভাববেন যে আমি আপনাদের ভুল ইনফরমেশন দিচ্ছি। যদিও আমি ইনফরমেশন তাদের থেকে পেয়েই দিচ্ছি। আমি প্রায় প্রতিটা কোম্পানিতেই যোগাযোগ করতেছি, বিশেষ করে Tanjibco, Al Faisal, Beside, Abdul Hamid, National, G M, U F M, Piside, ওয়েলাল নসিব সহ আরও কিছু কোম্পানিতে আমি প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি কবে সন পেপার এবং ভিসাগুলো বের হবে। কিন্তু তারা যে বিষয়গুলো কথা বলে, তারা বেশিরভাগই বেশিরভাগ কোম্পানিতে, যেমন তানজিবকো, ইউএফএম, আল ফয়সাল, এই তিনটা কোম্পানিতে তথ্য ফোন দিলেই ওনারা বলে যে এই মাসে হবে, মানে নিশ্চিত দিয়ে দেয় একা, মানে হয়ে যাবে এই মাসে, কিন্তু দিন শেষে কিন্তু হচ্ছে না। প্রতিটা মাসই কিন্তু এইভাবে যাচ্ছে, যার কারণে তাদের কথার উপর ভিত্তি করে কিন্তু আমি আপনাদের ইনফরমেশন দিলেও অনেক সময় মিলতেছে না। তো যার কারণে অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করতেছেন, তারপর আমি বলতেছি হওয়ার সম্ভাবনা আছে। আমি এটাই বলতে পারবো যে হওয়ার সম্ভাবনা আছে, তারা কাজ করতেছে, এখন তারা যদি সফল হয় লামানা পারমিট নিতে তাহলে কিন্তু হবে। আর এর ভিতরে একটা কথা বলি সম্মানিত ভিউয়ার্স, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কুয়েতে আজকে, এই সময় ভিডিওটা ধারণ করতেছি, আমি গাড়ির ভিতর থেকে ভিডিও করতেছি, কিছু শব্দ আসতেছে আউটসাইড থেকে, বৃষ্টির শব্দ। ভিডিওটি শুনতে যদি একটু কষ্ট হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু কষ্ট করে শুনে নেবেন। চলুন তাহলে যে বিষয়টি কথা বলতেছিলাম সেই বিষয় নিয়েই কথা বলি আমরা। তো তারপরে দেখেন ন্যাশনাল কোম্পানিতে কিন্তু এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, যারা ন্যাশনাল কোম্পানিতে আসতে চাচ্ছেন। আব্দুল হামিদ কোম্পানিতেও কম আছে, ভিসা বের হওয়ার সম্ভাবনা কম আছে।
তবে ন্যাশনাল কোম্পানি থেকে একটু বেশি সম্ভাবনা আছে। ওয়েলাল নসিব এটারও ভিসা বের হওয়ার সম্ভাবনা কম আছে। তো কারণ কি, তারা বলে যে হলে হতে পারে, এই মাসে হতে পারে, তাদের থেকে তথ্য নিতে গেলে বলে এই মাসে হতে পারে। আর ইউএফএম, আল ফয়সাল এবং বিশেষ করে তানজিবকো এদের থেকে তথ্য নিতে গেলে বলে যে এই মাসে অবশ্যই হবে। তো এই হলো পার্থক্য। এই তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু আমি আপনাদের কথাগুলো বলতেছি। পিসাইড কোম্পানির সন পেপার এই মাসে হওয়ার সম্ভাবনা একটু কমই, তবে হতে পারে, মানে হবে না বিষয়টা কিন্তু এরকম না। কারণ লামানা পারমিট কোন সময় কোন কোম্পানি পেয়ে যায় এটা কিন্তু অগ্রিম অতটা শিওর দা বলা যায় না। তো যার কারণে যারা প্রতিনিয়ত আমার কাছে আপডেট চান, আমি কিছুটা হলেও আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি। আর প্রতিটা সময় এই বিষয়গুলো নিয়ে কথা বলি বা কথা বললে অনেকেই বিরক্ত হয়। যারা এই বিষয়টির বাইরে, বিশেষ করে যারা এই বিষয়টি জানার জন্য প্রচুর আগ্রহ নিয়ে আছেন তারা উপকৃত হন, কিন্তু অনেকেই আবার বিরক্ত হন যে এই একই বিষয় নিয়ে বারবার কথা বলি। কিন্তু আপনারা তো একই বিষয় নিয়ে বারবার বারবার কমেন্ট করতেছেন, আর আপনাদের কমেন্টের মূল্যায়ন তো অবশ্যই আমাকে করতে হবে, তাই না? আমাকে দেখতে হয় যে কমেন্টে আপনারা কি কি বিষয় নিয়ে আপনারা জানতে আগ্রহী বেশি, সেই বিষয়গুলো নিয়ে তো আমি তথ্য নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করি। কালকে আমি একটি বিষয় নিয়ে কথা বলেছিলাম, সেটা হলো ট্যাক্সি ড্রাইভিং। ট্যাক্সি ড্রাইভিংয়ে কিন্তু অনেকেই আসার জন্য এর জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং অনেকেই কিন্তু আমার কাছে কমেন্ট করে করতেছেন যে ভাই কিভাবে এই ভিসাগুলো পাবো, কোন জায়গায় গেলে ভিসাগুলো পাবো। আসলে ভাই ট্যাক্সি ড্রাইভিং এমন একটা কোম্পানি, এখানে কিন্তু মানে পাবলিকলি ভিসা ওইভাবে দেওয়া হয় না। মানে পাবলিকলি বলতে কি, ধরেন অন্যান্য কোম্পানিতে যেমন দালাল এজেন্সির মাধ্যমে ভিসার বের করা হয় বা দেওয়া হয়, কিন্তু ট্যাক্সি ড্রাইভার কোম্পানিগুলো ভিসা কিন্তু প্রায়ই যারা ওখানে ড্রাইভিং অবস্থায় আছেন তারাই কিন্তু এই ভিসাগুলো নিয়ে থাকেন, মানে কোম্পানির থেকে বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার যদি এলাকার পরিচিত কোনো ভাই কুয়েতে থাকে, সে যদি ট্যাক্সি ড্রাইভিং থাকে, তার সাথে যদি আপনি যোগাযোগ করেন সে আপনাকে ভিসা নিয়ে দিতে পারবে। কিন্তু আউটসাইডে যদি আপনি ট্যাক্সি ড্রাইভিংয়ের জন্য ভিসা অ্যাপ্লাই করেন বা মানে চেষ্টা করেন, সেক্ষেত্রে সফলতা হওয়ার সম্ভাবনা কম। সফলতা হবে না বিষয়টা এরকম না, অনেকেই তো এরকমভাবে আসে, কিন্তু সবচেয়ে বেশি যেভাবে ট্যাক্সি ড্রাইভিং আপনি ভিসা পেতে পারেন সেটা হলো একটি ট্যাক্সি ড্রাইভারের সাথে যোগাযোগ করুন এবং সেই কোম্পানির থেকে তার কাছে পাসপোর্ট দিন, সে ওই কোম্পানিতে জমা দিবে এবং তার রেফারেন্সে জমা দিবে। তখন হবে কি, আপনার ভিসাটা আগে হবে। যদি ওই কোম্পানি থেকে দুই তিনটা পাঁচটাও লোক হয় আপনারটা হয়ে যাবে। তো এটাই হলো বিষয়। তো যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য বলে দিলাম। আসলে ভিসা সংক্রান্ত ইস্যুতেই সবচেয়ে বেশি আমার কাছে কমেন্ট আসে, প্রশ্ন আসে। আপনারা প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কোম্পানির নাম ধরে প্রশ্ন করেন, ভালো, এটা নাম ধরে প্রশ্ন করলে আপনাদের উত্তর দিতে সুবিধা হয়। তো যারা visa সংক্রান্ত বিষয় আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কোম্পানির নাম সহ কমেন্ট করবেন অথবা যে কাজে আসবেন সেই কাজ উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে প্রশ্ন উত্তর দিতে সহজ হবে এবং সঠিক উত্তর দেওয়াটা সহজ হবে। তো এরপরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বর্তমানে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আসলে কি মানে একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সাধারণ ক্ষমাতে যারা যেতে চান, বিশেষ করে দেশে যেতে চান, তারা কিন্তু অবশ্যই খুবই দ্রুত গতিতে আপনারা কাজ করুন। কারণ যে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে অনেকেই পাসপোর্ট নেই, পাসপোর্ট নিতে হবে, পাসপোর্ট বানাতে হবে, তারাও কিন্তু দ্রুত গতিতে আপনারা চেষ্টা করুন। তা না হলে কিন্তু লাস্টে দেখা যাবে সময় শেষ হয়ে যাবে, আপনার কাজ বাকি থেকে যাবে। তো যার কারণে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যারা চেষ্টা করতেছেন দ্রুত গতিতে করার চেষ্টা করুন। এরপরে যে বিষয়টি আপনাদের মাঝে বলবো, অভিযান সম্পর্কে অনেকেই প্রশ্ন করতেছেন যে অভিযান কি আবার কুয়েতে খুবই জোরালোভাবে শুরু হবে কিনা। তো দেখা যাচ্ছে ভাই, যতদিন সাধারণ ক্ষমা বলবদ্ধ আছে, বিশেষ করে সতেরোই জুন পর্যন্ত, হ্যাঁ, এর ভিতরে তেমন কোনো জোরালো মানে অভিযান পরিচালনা করার চিন্তাভাবনা আপাতত কুয়েত গভর্নমেন্টের নেই, বা সেরকম চিন্তাভাবনা এখন পর্যন্ত দেখা যায়নি। আর কুয়েত গভর্নমেন্টের বিষয়টি হলো ওনারা যে কোনো টাইমে মানে সিদ্ধান্ত পরিবর্তন করেন, যার কারণে এখানে নিশ্চিতভাবে আগেই কিছু বলা যাচ্ছে না। তবে যেহেতু সাধারণ ক্ষমা চলমান আছে, যার কারণে এখন অভিযান একটু কমই হবে, কিন্তু সাধারণ ক্ষমা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু খুবই জোরালো অভিযান হওয়ার সম্ভাবনা আছে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো দিনারের রেট। দিনারের রেট নিয়ে অনেকেই প্রশ্ন করতেছে ভাই দিনারের রেট কি বৃদ্ধি পাবে বা মানে এই মাসের শেষে কত হতে পারে, এর আমাদের একটা আইডিয়া দেন। তাদের উদ্দেশ্যে বলতেছি দিনারের রেট কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু খুবই স্লো গতিতে। আজকে একদিনের সমান পাবেন তিনশো পঁচাত্তর টাকা সামথিং। আজকে কিছু পয়সা বৃদ্ধি পেয়েছে কালকের তুলনায়, এক টাকাও বাড়ে নাই, সামথিং কিছু পয়সা বৃদ্ধি পেয়েছে। তো টুকটাক এরকম বৃদ্ধি পাচ্ছে, প্রতিদিনই একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। তো এই মাসের শেষের দিকে গিয়ে আপাতত আপনারা তিনশো নব্বই প্লাস পেয়ে যেতে পারেন। তো দেখা যাক আসলে কত হয়। আর যারা বিশেষ করে দেশে টাকা পাঠাতে চাচ্ছেন, বেশি টাকা পাঠাতে চাচ্ছেন, অপেক্ষা করতেছেন, একটু অপেক্ষা করেন, দেখা যাচ্ছে এই মাসের বিশ তারিখের পরে টাকা পাঠান, তাহলে একটু ভালো রেট পাওয়ার সম্ভাবনা আছে। এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আপনার কাছে যদি কোনো ভালো রেকর্ডিং এজেন্সির নাম্বার থাকে তাহলে আমাদের একটু দেবেন, এবং বলেছেন বাংলাদেশে কোনো ভালো রেকর্ডিং এজেন্সি নাই। আসলে ভাই বাংলাদেশে যেগুলো রেকর্ডিং এজেন্সি আছে প্রত্যেকটা এজেন্সি তাদের সুবিধা মতো কাজ করে, যার কারণে আমি কোনো এজেন্সিকেই সাজেস্ট করি না, যার কারণে আমি কোনো নাম্বার দেই না। আমার যদিও আমার কাছে অনেক এজেন্সি ফোন করে যে ভাই আমাদের জন্য একটু কাজ করেন বা আমাদের একটু বলেন আমাদের বিষয়ে, কিন্তু আমি বলি না। কি জন্য ভাই? এখানে আমি মানুষের উপকার করার জন্য চ্যানেলটা খুলেছি। ধরেন আমি কোনো রেকর্ডিং এজেন্সির নাম্বার আপনাকে দিলাম, সেই এজেন্সি আপনার সাথে দুই নাম্বারই করলো, তাহলে দায়ভার কে থাকবে? দায়ভার আমি থাকবো। এই রিস্কটা তো আমি নেব না ভাই। কারণ যে বাংলাদেশের ভালো রেকর্ডিং এজেন্সি এক নাম্বারে মানে মানে অ্যাকুরেটভাবে কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কথার সাথে কাজের মিল, এরকম খুবই কম আছে। সবাই সুবিধাবাদী, টাকা খাওয়ার জন্য কাজ করে। যার কারণে আপনি, আমার পরামর্শ থাকবে আপনাদের জন্য, যারা কুয়েতে আসতে চাচ্ছেন বা অন্য অন্য দেশে যাচ্ছেন এজেন্সির মাধ্যমে, অবশ্যই আপনার নিকট আত্মীয় যদি ওই এজেন্সিতে কাজ করে বা নিকট আত্মীয় পরিচিত ঘনিষ্ঠ হলে সেখানে থেকে কাজ করুন, অথবা নিজেদের যদি ঘনিষ্ঠ হয় সেখান থেকে কাজ করুন। কারণ এতে কি হবে, আপনার সাথে আপাতত প্রতারণাটা কম হবে বা না নাও করতে পারে। কারণ যে সব জায়গায় সবাই প্রতারণা করে না, কিছু কিছু জায়গায় অবশ্যই স্যাক্রিফাইস বা মানে জায়গা বুঝে কাজ করতে হয়। তো যার কারণে আমি আপনাকে নাম্বার দিলে সেখানে আসলে কেমন হবে বিষয়টি খুবই কঠিন হবে, যার কারণে আমি কাউকে রেকর্ডিং এজেন্সির নাম্বার দেই না। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। এক বোন প্রশ্ন করেছেন যে ভাই আল ফয়সালে মেয়েদের visa হবে কিনা এই মাসে। দেখেন আপু, যখন visa হবে তখন ছেলেদেরও visa হবে, মেয়েদেরও visa হবে একসাথে। তো একসাথে কিছু visa বের হলে আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বলতেছি, ধরেন একশো পঞ্চাশ visa হলো, তার ভিতর দেখা যাচ্ছে বিশটা থেকে তিরিশটা visa মেয়েদের হবে, একশো বিশটা visa ছেলেদের হবে। তো এরকমই আর কি, কম বেশি হতে পারে, তবে এরকমই হয় আর কি। মেয়েদের visa ছেলেদের visa একসাথে হবে। যখন visa বের হবে আল ফয়সালে তখন অবশ্যই একসাথে হবে এবং এই মাসে আল ফয়সালে visa বের হওয়ার সম্ভাবনা আছে। সো আশা করি বুঝতে পেরেছেন সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। আরও যদি কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।